এই চুপ করে বসে থাক। Mango ওইদিকে তাকাতে বলো,
হুম।
মুখটা নাও Mango। আমাকে বাজে লাগছে না তো?
তোমাকে দেখাই যাচ্ছে না পুরো।
তাহলে ঠিক আছে। Mango র এখন চুল আঁচড়ানো হচ্ছে, খুব বড় বড় চুল হয়ে গেছে, না আঁচড়ালে পেটে চলে যাবে। না Mango চুল আঁচড়াতে ভালোবাসে, মজা লাগে না চিরুনিটা দিয়ে ইয়ে করলে। এই লেজটায় বেশি চুল,
হুম।
লেজটাতেই বেশি ইয়ে হয়, গায়ে অত নেই। দেখি এদিকে দেখি, না এইদিকে তোকে তোমাকে দেখতে হবে না, ও এইদিকে আমাকে দেখছে। মাঙ্গু
কি হয়েছে?
লেজটা ধারি, সুন্দর লেজটা। ও ভয় পাচ্ছ কেন? তোমাকে কি মারা হচ্ছে?
কান করছে।
মালা তো হচ্ছে না। সুন্দর লেজ, আরো সুন্দর হবে। বাবা অনেকটাই হয়ে গেছিল তো।
হুম।
এই
প্রচুর প্রতিবাদ করে।
Mango, আমার দিকে ঘুরিও না, আমাকে দেবে ভালো করে।
কিচ্ছু করবে না।
আবার
চুল বন্ধ হয়ে গেছিল।
ওখান দিয়ে তুই ঢুকতে পারবি না, ওখান দিয়ে ও ঢুক ঢুকবে বলে চেষ্টা করছে, ঢুকতে পারে কিনা। ও তো বড় বড় চুল হয়ে গেছে বাবা, এগুলো পেটে গেলে তো পুরো অবস্থা খারাপ। বাবা ওর বলছে কত চুল হয়ে গেছে গো, কি অবস্থা বাবা।
এতে পেটে তো দিচ্ছেই না করতে। Mango দেখ, শোকো শোকো, এ নাও তোমার চুল, এগুলো দেখো তোমার চুল।
ওকে একটু লোমটা।
হুম, একটু দেখি পেটটা দেখি মাম্মা, একটু দেখি, এরকম করতে নেই। এই যে একটু চুলটা আঁচড়াবে, সুন্দর করে একটু চুলটা আঁচড়ে দিই। স্নান করাতে হবে এবার একে। বাবা, স্নান না করালে হবে না। গাদা গাদা লোম হয়েছে শরীরে, গাদা গাদা। বাবা রে,
বাবার সামনে মাছি এসে নাচানাচি করছে।
মাছি ধরছে,
হুম।
অপারেশন হচ্ছে যেন। দেখো কেমন শুয়ে আছে। ভালো বেড়াল, মাঝে মাঝে শুধু একটু বদমাশি করে, তাই না? তোমার এটা হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট ডান। বেশি পেটের দিকটাই চুলকায়, যত আঁচড়াচ্ছি তত বেরোচ্ছে। বাবা বাবারে, তুই ওদিকে যেতে পারবি না, ওই ওইটুকুনি দিয়ে যেতে পারবি না। খোল দেখি যেতে পারিস কিনা ভেতরে, ঘরের ভেতরে যেতে পারিস কিনা দেখি কেমন করে ওইটুকুনি দিয়ে যেতে পারিস। দেখি একটুখানি মুখটা, একটুখানি
এ ওটা করতে হবে না, করতে হবে না,
মুখটা, এক মুখেই তো চাটে।
ঘাটটা করে। ও হয়ে গেছে, দেখো।
বাবা রে বাবা, চুল বেরিয়েছে, কি অবস্থা।
রে বাপরে বাপ,
এই এখানে বস, বের করো। এই দেখ, এটা তো চুল বেরিয়েছে, তুই ওয়াও ওয়াও করছিস।
এগুলো চেটে চেটে তোর পেটে যেত।
এই দেখ, এগুলো তো চুল এনে
Donald Trump.
Donald Trump হয়েছি।
এই যে Mango লেগ পিস খাচ্ছে, দেখেছো? Mango লেগ পিস খেতে পছন্দ করে। গোটা লেগ পিস খাবে, লেগ পিস ছাড়িয়ে দিলে খাবে না, গোটা দিয়ে দিলে এরম ভাবে লেগ পিস চিবিয়ে চিবিয়ে খাবে। Mango রে, লেগ পিস ফেভারিট তোমার, লেগ পিস ফেভারিট। মাম্পো, তুমি লেগ পিস ভালোবাসো? এখানে একটা পিস দেওয়া আছে, ওটা খাবে না, লেগ পিসটা খাবে। Mango এখন আদর খাচ্ছে কোলে বসে সকালবেলা। সকালবেলা আদর খেতে খুব পছন্দ করে Mango, তাই না মাঙ্কু? খুব মজা। এখানে কি হয়েছে রে Mango? ও এখান থেকে একটা চুল বেরিয়েছে সাইড দিয়ে। মান্টু পুটু, মন্টু সোনা, মান্টু বাবা, পুকু পাপু, সোনা বাবা, দেখি তো মুখটা একটু। মাসাজ খাবে, মাসাজ খাবে, খুব ভালো। কে পাখি? পাখি এসছে, সামনে আছে পাখি। Mango সোনা, মনু, মন্টু সোনা, পন্টু বাবা, মান্টু পুরো, মন্টু পচা।